তো শুভ সকাল আমার প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। আর আজকে সকাল সকাল তোমাদের সামনে কোনো কাজ দেখাতে পারিনি। আর আজকে শরীরটা খুবই খারাপ ছিল জানো তো বন্ধুরা। আর শরীরটা যে এতটাই খারাপ, তো আমি ভাবতে পারছিলাম না যে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে এতটা শরীর খারাপ করবে বলে। তো আগের দিনের আমি কিন্তু বেশ ভালো ছিলাম, তো ভাবতে পারলাম না যে সকালবেলার এই কাজটা করতে পারবো না। তো যার কারণে কিন্তু তোমাদের সামনে আর অফ ক্যামেরাতেই আমি সব কাজ করে নিয়েছি। আর আজকে বৃহস্পতিবার, সব কিছু নাতা দেওয়া, ধোয়া মোছা, উঠোন টুঠোন সব কিছুটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হচ্ছিলো। আর এইদিকে দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই একটা না পর্দা খাটিয়ে দিয়েছে এই যে আমার মেশিনের ভিতরে, মানে ওই যে টুলের নিচে আর কি, মানে যেটা গ্যাসের নিচে। তো একটু কমেন্ট করে জানিও তো পর্দাটা এইটুকুনি অবস্থা থাকবে না পুরোটাই এইভাবে ঘিরে রাখবো আমি। তো তোমাদের একটা কমেন্টের উপরেই কিন্তু আমি অপেক্ষায় থাকলাম। তো বেশ সুন্দর লাগছে কিন্তু কালারটা। আর আমি আগের দিনে জান, তোমরা তো সবাই জানো গামছা ঘিরে রাখতাম, তো এখন থেকে ওই পর্দা করে দিয়েছি। আর ওইদিকে দেখো পুরো ঘর দুয়ারটা লেপে মুছে আমি কিন্তু তারপরে ক্যামেরার সামনে তোমাদের নিয়ে চলে এলাম একটু দেখানোর জন্য। আর জানো তো ওই যে রুমের ভেতরটা দেখো এতটুকু জায়গা, ওইখানে একটা চেয়ার ছিল, ওই চেয়ারটাকে আমি কি করেছি বলো তো, আর ওই যে খাটের উপরে তুলে দিয়েছি। ওই যে খাটের উপরে না তুলে দিলে না মানে মানে ঠিকভাবে লাতাটা দেওয়া হয়ে মানে যাচ্ছিল না, তো যার কারণে কিন্তু দেখো আমি কিন্তু খাটের উপরে তুলে দিয়ে লাতাটা দিয়েছিলাম। আর এই ড্রামগুলোতে দেখো আমাদের আগে যখন ধান চাষ হতো না, অনেক অনেক ধান সেদ্ধ হতো আর চাল তৈরি করে রাখা হতো। আর ওইদিকে দেখো পুজোটাও দিয়ে দিয়েছি। আর আমি গীতাতে তুলসী ফুল দিয়েছি। আর আমার মানে পর যে গোপাল আছে, এপাশে কৃষ্ণ, রাধাকৃষ্ণ, যাই হোক জগন্নাথ বলরাম সব আমি পুজো করে নিয়েছি। তো ওইদিকে বন্ধুরা যে কথাটা বলছিলাম যে ওই ড্রামগুলোতে না আগে আগে অনেক চাল ধরে রাখতো বলে তোমাদের দাদাভাই কিন্তু অনেকগুলোই কিনে রেখেছে। তো এইখানে দুটো দেখতে পেলে, তো আমার কিন্তু আরও মানে বড় বড় দুটো সাইজের মানে ড্রাম আছে, তো এইগুলোকেও কিন্তু গোছানো হয়ে আছে। আর এইদিকে দেখো কীরকম সিনসিরানি দিয়ে মানে তৈরি করা একটা পেপার কিনেছে তোমাদের দাদাভাই অনেক বছর আগে। তো ওইটা কিন্তু কিনে কিন্তু দেখো আমাদের মানে যেটা দরজার সামনে রেখেছিল। আর ওই পুচকু মেয়েটা পড়তে চলে এসেছে আমার কাছে, আর ওই যে পড়ছে, আর আমি কিন্তু তোমাদের সামনে একটু ক্যামেরা করে দেখাচ্ছি। আর ওইদিকে দেখো চেয়ারটাও কিন্তু বাইরে দিয়েছিল, কারণ কি বলতো লাতাটা দেওয়া হচ্ছিলো তো, তো যার কারণে কিন্তু বাইরে রেখে দেওয়া হয়েছিল।
তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কিন্তু লিখে জানাবে, আর নামটাও কিন্তু একটু লিখে জানালে আমার কিন্তু বেশ সুবিধা হয়। আর কারণ কি বলতো, এক একজন আইডিটা এমনভাবে দিদিভাইরা দিয়ে রাখে না, মানে বোঝাও যায় না, আর যার কারণে কিন্তু আমাদের নামগুলো পড়তে বেশ অসুবিধে হয়। তো চলো ওইদিকে দেখো, আমি কিন্তু অনেক কাজ সেরে নিয়েছিলাম অফ ক্যামেরা, এখন কিন্তু চা করতে বসে পড়েছি। আর হ্যাঁ, শরীর খারাপটা লাগছিল, কারণ কি যে শরীর খারাপ হয়ে গেছিলো, ওই যে বলছিলাম আগে যেমন আমার না প্রায় এই দেড় বছর আগেও কিন্তু এই শরীর খারাপটাই হয়েছিল প্রায় বলতে পারো। এই যে শ্বাসকষ্ট টাইপের, জানো তো কি বলতো, ছাতির ভেতরে যেন চিনচিন করবে আর যেন নিঃশ্বাস নিতে খুবই অসুবিধা হয়। তো এইটা কি আমার কোনো হার্টের প্রবলেম না বড় ধরনের কোনো অসুখ করলো, এটাও কিন্তু বুঝতে পারলাম না। আর তবে হ্যাঁ, আমি কিন্তু এই যে দেড় বছর আগে যে ডাক্তার দেখিয়েছিলাম বেশ ভালো ছিলাম। আর কি বলতো, এক্স রে ইসিজি সবই করেছিলাম, তো ওতে কিন্তু কোনো কিছু মানে রিপোর্টে সবই নর্মাল, কোনো কিছু ধরা পড়ছিল না। তো বুঝতে পারছি না জানো তো বন্ধুরা এইভাবে কেন হচ্ছে। আর যার কারণে কিন্তু এই যে কথা বলতেও এখন এই যে ভয়েসটাও দিচ্ছি না, বেশ কষ্ট হচ্ছে। তো অনেকটাই কষ্ট করে কিন্তু আমরা ভিডিও বানাই জানো তো, একটা আশার কারণে। কারণ এই যে দাঁড়ো বন্ধুরা, তোমরা যদি আমাদের একে অপরের পাশে থাকো, আমরা আশা রাখছি যে আশা নিয়ে কাজ করছি অবশ্যই একদিন সফলতা অর্জন করতে পারবো। আর সে সফলতাটা হবে কিন্তু অ্যাকচুয়ালি সৎভাবে, আর আমরা কিন্তু সৎভাবে যে কোনো সফলতা অর্জন করতে চাই, কারণ আমরা ধর্মীয় মানুষ, আমরা ধর্মকে বিশ্বাস করি। তো এইদিকে আবার আমার একজন নতুন দিদিভাই আমাকে কমেন্ট করেছো, ওই যে শম্পা পণ্ডা। তো দিদিভাই আমাকে কিন্তু খুব ভালো একটা কমেন্ট করেছো, তো তোমাকে সববার প্রথম জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটার মধ্যে কমেন্ট করার জন্য। ওইদিকে আবার দেখো যে পুচকু সোনাটা দেখো আমার কাছে নড় নড় করে থাকে, সে আবার একটা কচি এনেছে, সে নিজেই বাচ্চা, তারই নাকি আবার একটা বাচ্চা আছে। তো যাই হোক বন্ধুরা, দেখো ও কিন্তু এখন তুতুটা খাওয়াচ্ছে, আর ওই যে তুতু খাওয়ানোর পরে কিন্তু ওকে ঢেকুর তুলছে। ও কিন্তু বেশ ভালো মতন করে না এই পুতুল নিয়ে খেলা করে, আর আমার কিন্তু ওটা খুব ভালোও লাগে আর মজা নেই কিন্তু ওর থেকে প্রচণ্ড। তো দেখো বন্ধুরা, ও কিন্তু বাচ্চা গোছাতে খুবই ভালো পারে, আর এটা নিয়েই কিন্তু ব্যস্ত। তো চলো ওর পিছনে কিন্তু অনেকক্ষণ লাগালাগির পরে কিন্তু আমি যে সবজিটা কাটতে চলে এসেছি। তো দেখো এই যে রোয়া রোদের মধ্যে বসে কিন্তু আমি সবজি কাটতে বসে পড়েছি, আর শরীরটা কিন্তু খারাপ লাগছে, তো কি করব, যার কারণে কিন্তু অনেকটা স্লোভাবে না আজকে সারাদিনের কাজটা হচ্ছিল। আর এই যে আমাদের এই দুয়ারটা না সকাল হলেই কিন্তু বেশ সুন্দরভাবে রোদ পড়ে যায়। আর আমার ভিডিওতে তোমরা কিন্তু দেখতেই পাও আমি কিন্তু এই দুয়ারটায় বসে অনেক কিছু কাজ করে থাকি, সবজি কাটা থেকে শুরু করে খাওয়া থেকে শুরু করে মানে বসা থেকে শুরু করে অনেক কাজ করে থাকি বন্ধুরা। তো চলো ওইদিকে কিন্তু গায়ে বেশ ভালো মানিয়েছে, আর ওইদিকে রোদরা খেতে খেতে আমি কিন্তু সবজিটা কাটতেও বসে পড়েছি।
তো আমার ভিডিওর মধ্যে আরও একজন নতুন দিদিভাই, তো তুমি কমেন্ট করেছো যে আমার ভিডিওটা তোমার নাকি খুব ভালো লেগেছে, তো তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর দিদিভাই তুমি তোমার নামটা একটু লিখে পাঠাবে। আর সোনামণি বনু তুমিও কমেন্ট করেছো, সোমা দিদিভাই তুমিও কমেন্ট করেছো, সুপ্রিয়া, সুনিতা হালদার আর আছে সুস্মিতা বনু। তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওর মধ্যে থাকার জন্য। আর ওইদিকে দেখো সবজিটা কেটে নিয়েও কিন্তু আমি এই যে দেখো সবজির খোসাগুলো আমি একটা পেপারের মধ্যে ভরে আমি একটা জায়গায় রেখে দিলাম। আর জায়গায় জায়গায় থাকলে কি হয়, তোমাদের দাদাভাই সময় মতো বুঝে ওই সবজির খোসাগুলো নিয়ে গিয়ে আবার আমাদের কোনো গাছের গোড়ায় দিয়ে আসে। তো এইদিকে দেখো আমার কিন্তু সবজিটা কাটা হয়ে গিয়েছে। তো আমি এখন এই যে বসে পড়েছি, মানে বসা না মানে জলেই বসে পড়েছি ঘাটেই কিন্তু সবজিটা ধোয়ার জন্য। আর আজকে কিন্তু সবজি হবে ওই যে শিম ভাজা, বিনস আলু কিন্তু ভাজা হবে, আর হবে ওলকপি দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে রসা, আর সঙ্গে কিন্তু আলু টমেটো ভাতে দেবো। আর নিরামিষি দিনে বলো তো, আর বেশিরভাগ নিরামিষই তো আমাদের বাড়িতে হয়েই থাকে, আমার এই কথাটা বলাটাও ঠিক না। তো বৃহস্পতিবার, বিশেষ করে বৃহস্পতিবারে তো কোনো মুসুর ডালও পর্যন্ত খাওয়া হয় না, তো যার কারণে কথাটা বললাম। আর ওইদিকে দেখো সবজিটা কিন্তু ধোয়া মোছা করে রান্নাঘরে কিন্তু রেখে দিয়েছিলাম। আর এই যে দেখো আমি কিন্তু এই যে রান্নাঘরটাও কিন্তু তোমাদের সামনে একটু ঘুরে দেখালাম। আর এই যে এত মানে সময় ধরে যে লাতা দেওয়া হয়, আমাদের দুটো ঘর বলেই না অনেকটা সময় যায়, তো যার কারণে কিন্তু সময়টা বেশি যাওয়ার কারণেই আমাদের কিন্তু অনেকটা কাজ পিছিয়ে পড়ে। তো ওইদিকে দেখো আমি কিন্তু ঘরটা দেখিয়ে দিলাম, আর ওইদিকে সাইকেলটা বের করে দিয়েছি যে মানে লাতাটা দেওয়ার জন্য। আর এইদিকে দেখো ধোয়া বলতে এই যে ওদিকে কিন্তু পা পাল মানে পাপোশ আরও কিন্তু অনেকগুলো আমার আসন ছিল ধুয়ে দিয়ে এসেছি। আর এখনও দেখো রান্নাঘরে যেটুকুনি ছিল ওই যে ফুঁকা থেকে শুরু করে আর আসন থেকে শুরু করে ঝাঁটা আর তক্তা সব কিছুটাই কিন্তু আমি ধুয়ে দিয়েছি। তো বন্ধুরা আরও একটা জিনিস দেখো, তোমাদের দাদাভাই এই দুটো জিনিস একসঙ্গেই তৈরি করে এনেছে, ওই ওপাশের আমার যে গ্যাসের নিচের পর্দাটা আর এই যে পিঁড়াটা। আর এই পিঁড়াটা কিন্তু ভালো আছে জানো তো, দুটো পিঁড়ে মানে দিয়েছিল, পিঁড়েগুলো উঠে উঠে যাওয়ার জন্য না আমার কিন্তু কাপড় চোপড় বেশ ছিঁড়ে যাচ্ছে। তো যার কারণে দেখো একটু বুদ্ধি করে একটু কাপড় দিয়ে জড়িয়ে সুতো দিয়ে কিন্তু বেঁধে দিয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু। তো চলো ওইদিকে কিন্তু মানে রান্না করার জন্যে কিছুটা আমি জ্বালানি ওইখান থেকে নিয়ে উনান গোড়াতে নিয়ে নিচ্ছি। তবে আজ কোনো তোমাদের সামনে মানে রান্নার ভিডিওটা দেখাতে পারলাম না। আর কি বলতো, রান্নার প্রত্যেকদিন রান্নার ভিডিও আর কি দেখাবো তাই না? আর মাঝে মাঝে শরীরটা এতটাই খারাপ করছে আর আমার যেন অস্বস্তি বোধ করছিল, তো যার কারণে না আর ক্যামেরা করে দেখাতেও ভালো লাগছিল না, তো যার কারণে দেখাতে পারলাম না, সরি গো।
আর একটা টিপস নিয়ে তোমাদের সামনে চলে এলাম। জানো তো বন্ধুরা, এই যে মানে মাদুরিগুলো, এগুলো গরমকালে ব্যবহার করা হয়। তো ভেবে পাচ্ছিলাম না যে মাদুরিগুলো মানে কিভাবে পেতে রাখবো। একবার ভাবছিলাম কাঁথার নিচে পেতে রাখবো নাকি বেড কভারের নিচে পেতে রাখবো, তাহলে কি বলতো নষ্ট হওয়ার ভয় থাকে না। আর আমার ভয় এই যে ইঁদুর বাঁদরে কেটে দেওয়ার জন্যে। তো শেষমেশ কী করলাম বলো তো, খাটের একেবারে ওপরেই কিন্তু মাদুরি। তো বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানিও যে মাদুরিটাকে কিভাবে ভালো রাখা যায়, মানে কিভাবে উপায়ে রাখলে ভালো রাখা যায়। আর আমি কিন্তু এই যে মাদুরিটাকে মানে বিছানার উপরেই কিন্তু পেতে দিলাম, আমি কিন্তু বুঝতে পারছি না। আর তোমাদের কিন্তু উত্তর আমি চাই, তো তারপরে কিন্তু আমি এই মাদুরিটাকে সেফটিভাবে রাখতে পারবো। তো চলো ওইদিকে মাদুরিটা পেতে তারপরে কি করলাম, এই যে পর্দাটাকেও আমি কিন্তু ফেলে দিলাম। আর এ বাড়িতে ব্যবহার তো একটু কমই হয়, তো পর্দা ফেলে বাইরে যে সাইকেলটা ফেলে রেখে দিয়ে এসেছিলাম ওই বাইরে সাইকেলটাকেও কিন্তু আমি তুলে দিলাম। আর ওইদিকে তুলে দিয়ে ঘর দুয়ার সব ঝাড়ু মারতে শুরু করে দিয়েছি। আর অনেকটা জায়গা ধরে ঝাঁট দিতে হয়। আর এ ঘরের এরিয়াটা বন্ধুরা দেখো, আমাদের এই যে মানে ঘর বাইর, তারপরে রাস্তাঘাট, জানো তো সব কিছুটা। আর ও পাশের ঘরেও কিন্তু তাই একই রকম সমস্যা, তো অনেকটা সময় লেগে যায় কিন্তু ঝাঁট দিতে। তো দেখো ওইদিকে কিন্তু আর ভিডিও বেশি করতে পারলাম না, বসে বসে কিন্তু এইটাও করে নিলাম। তো একটুক্ষণ করে ভিডিও করছি, আবার একটুক্ষণ করে রেস্টও করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা বন্ধুরা তোমরা কেমন লাগলো একটু লাইক এবং একটা কমেন্ট করে জানিও তো। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটা আজকে দেখছো, তো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর তোমাদের মূল্যবান সময়টাকে আমার ভিডিওর মধ্যে অপচয় করার জন্য। আর নতুন বন্ধু যারা, তাদেরকে অনুরোধ রাখছি যে ভিডিওটা ভালো লাগলে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, আর চাইলে চ্যানেলটাকে সাবস শেয়ারও করতে পারো। আর পুরাতন বন্ধু যারা আমার এই কাজটা করে দিয়েছো, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর কিছু বলার নেই। তো দেখো পুরোটা রাস্তাঘাট থেকে শুরু করে এই যে আমার রান্নাঘরের বাইরে থেকে শুরু করে সব কিছুটা মানে ঝাঁট দিয়েই দেখো ঝাঁটাটাকেও ধুয়ে নিলাম। তো তারপরে দেখো যা কিছু ধোয়া মোছা ছিল এই যে সকালবেলা সব কিছু তুলে ফেলে মানে রেখে দিলাম রান্নাঘরের মধ্যে। তো দেখো রান্নাঘরটাকে কিন্তু আবার দরজা দিয়ে দিলাম, কারণ এই যে আমাদের কুকুর বিড়াল ঢুকে যাওয়ার ভয় থাকে। তো চলো বন্ধুরা, এই যে একেবারে বিকেলে বিকেল বিকেল কিন্তু রুটিটাও করতে বসে পড়েছি। তো আজকে কিন্তু এই যে শুধু রুটিটা করে নেব আর একটু সবজি রেখে দিয়েছি। তো ভিডিওটা কিন্তু আর বড় করতে চাই না, এখানেই আমি শেষ করতে চাইছি। আর ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, খুব ভালো থেকো। রাধে রাধে।